বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এমআর ব্লগের নতুন একটা আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অনেক সময় দেখা যায় আমাদের ঘরে অনেক এক্সেস খাবার বেঁচে যায়, যেগুলো আসলে হয়তো খেতে ভালো লাগে না অথবা ফেলে দেই আমরা, খেলেও হয়তো খেতে ইচ্ছে করছে না, জোর করে খাই। তো এরকম একটা না করে আমরা খাবারগুলো দিয়ে কিন্তু ভিন্ন রকম কিছু ট্রাই করতে পারি। আজকে ওরকমই একটা কিছু নাস্তা তৈরি করে দেখাবো আপনাদেরকে। আমার গতকালকের কিছুটা মসুর ডাল বেঁচে গিয়েছিল, ডালটা আমার ফেলে দিতে ইচ্ছে করছে না, খেতেও ভালো লাগছিল না, তাই আমি ভাবলাম ডালটা দিয়ে একটা নাস্তা তৈরি করি। আর এখানে এগুলো হচ্ছে গরুর মাংস রান্না করলে যে উপরে এক্সেস তেলটা থাকে ওই তেলটাকে আমি উঠিয়ে ফ্রিজে রেখে দিই, পরবর্তীতে কোনো তরকারি অথবা পরোটাতে আমি ইউজ করি। তো ওটাই আমি তিন টেবিল চামচ নিয়েছি, ডালের সাথে নিয়ে ওভেনে কিছুটা মেল্ট করে নিয়েছি। গরম করে গরম গরম হলে রুটিটা অনেক নরম হয়। তো এখানে আমি আটা দিয়ে দিয়েছি দুই কাপ, এক কাপ সাদা আটা, এক কাপ লাল আটা। তো আটার পরিমাণটা হচ্ছে এই ডালের মধ্যে ডোটা তৈরি হতে যতটুকু প্রয়োজন হয় ঠিক অতটুকুই হবে। আর টেস্ট অনুসারে লবণ দিয়ে দিতে পারেন। এখানে ডালে যদি লবণ বেশি হয় তাহলে লবণের প্রয়োজন হবে না, আর যদি লবণ প্রয়োজন হয় পরে এক এক এই অবস্থাতেই আপনারা লবণটা অ্যাড করে দিতে পারেন। তো আপনারা এখানে গরুর মাংসের চর্বির পরিবর্তে আপনারা কিন্তু তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু লবণ প্রয়োজন ছিল তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। তো গরুর মাংসের চর্বিটা দিলে হয় কি একটা আলাদা ফ্লেভার আসে মশলার, খেতেও ভালো লাগে, ঘ্রাণটাও অনেক সুন্দর আসে। আমি খুব ভালো করে একদম মেখে মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে আমি ঢেকে দশ পনেরো মিনিট আলাদা রেখে দিচ্ছি ডোটা সেট হওয়ার জন্য। এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে একটা রুটির লেচি কেটে নিয়েছি। লেচি কেটে আমি নর্মাল যেই রুটি তৈরি করি আমরা ঠিক ওরকম একটা রুটি তৈরি করে নিব। তো ওইরকম রুটি তৈরি করে এই অবস্থাতেই আপনার এটাকে পরোটা আকারে ভেজে খেতে পারেন। তবে রুটি না করাই ভালো, রুটি করলে খেতে তেমন একটা ভালো লাগে না। তবে আমি স্বাদটাকে একটু আরও এনহ্যান্স করার জন্য আমি এখানে একটু অন্যরকমভাবে রুটিটাকে সাজিয়ে নিচ্ছি। ছুরি দিয়ে রুটির মাঝ বরাবর একটা কাট লাগিয়ে দিলাম। তারপর এখানে গ্রেট করা পনির এবং গ্রেট করা মোজারেলা চিজ আমি এক ভাগে দিয়ে দিলাম। এটা আমি চার ভাগে সাজিয়ে ফোল্ড করে নিব। আরেক ভাগে দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি। আরেক ভাগে দিয়ে দিলাম একটু টমেটো সস, আর দিয়ে দিলাম টেস্টি মশলা আরেক ভাগে। মশলাটা আমি ছড়িয়ে দিচ্ছি।
এরকম করে আমি এখন এটাকে ফোল্ড করে নিচ্ছি চার ভাগে। আর টর্টিলা যেরকমভাবে তৈরি করে ঠিক ওরকমভাবে টর্টিলার আকারে আমি এটাকে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে কিছুটা বেলে নিব, বেশি একটা বেলার প্রয়োজন নেই, কিছুটা বেলে নিব যাতে প্রত্যেকটা ভাঁজ খুব ভালোভাবে আটকে যায় একটা একটার সাথে। সামান্য একটু আটা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। বেলে সামান্য তেলে পরোটার মতো করে এই পিঠ উপিট খুব ভালো করে মচমচে করে ভেজে নিলে আমাদের নাস্তাটা তৈরি হয়ে যাবে। আমি এরকম করে করে সবগুলো নাস্তা এরকম করে বানিয়ে নিয়েছি। আপনারা একবার এরকম করে বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ হয়। মাঝে মাঝে মাপঝোঁক করে রান্না করা যায় না, অনেক খাবারই বেঁচে যায়। তো খাবারগুলো নষ্ট না করে আপনারা ভিন্ন কিছু ট্রাই করতে পারেন, এতে খাবারটাও নষ্ট হলো না, ভিন্ন কিছু ট্রাই করা হয়ে গেল। এই যে এরকমভাবে ভেজে নিচ্ছি, অসাধারণ লাগে খেতে। এখন একটা কথা বলছি, আমাদের বাংলাদেশে কিছুদিন যাবৎ পনেরো পনেরো বিশ দিন হবে অনেক অস্থিতিশীল অবস্থা বিরাজ করেছে। আল্লাহ রহমতে, আল্লাহর অশেষ মেহরবানিতে এই অস্থিতিশীল অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন। ছাত্র ভাইদেরকে অনেক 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 শুভেচ্ছা। তাদের এই অক্লান্ত পরিশ্রমে আমরা এরকম একটা শান্তিপূর্ণ দেশ পেলাম। তবে বর্তমানে যেগুলো চলছে সহিংসতা, চতুর্দিকে ভাঙচুর, লুটপাট, এগুলো একদম উচিত হয় না। আপনারা এগুলো করবেন না। আমাদের দেশ আমাদের সম্পদ, আমাদেরকে রক্ষা করতে হবে। দেশটাকে আমাদেরই বিশ্বের দরবারে খুব সুন্দর করে প্রেজেন্ট করতে হবে। তাই আপনাদের সবাইকে আহ্বান, প্লিজ আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। ছাত্রদেরকে সাহায্য করুন, আমরা আগামীর দেশটাকে যেন সুন্দর করে ওরা গড়তে পারে। তো আমার নাস্তাটা তৈরি হয়ে গেছে। এরকমভাবে ডাল দিয়ে আপনারা নাস্তা তৈরি করে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে। আমি সাথে আলুর ডাল করেছিলাম, দারুণ লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।